নমস্কার, সবাই কেমন আছেন? NotunThikana1 একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন সকাল হয়ে গেছে। কালকের জার্নিটা তো আপনাদের দেখিয়েছিলাম, রাত হয়ে গেছিল, আমরা ঘুমিয়ে গেছিলাম। আর এখন সকাল প্রায় ওই 8টা মতো বাজছে। আকাশটা পুরো কুয়াশা কুয়াশা হয়ে আছে, রোদের দেখা নেই। জানি না বাইরে কত টেম্পারেচার, কারণ ভেতরে তো টেম্পারেচার কন্ট্রোলার থাকে। সকালবেলা উঠেই খিদে পেয়ে গেছে, সেই জন্য ব্রেকফাস্টের অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এখানে দিয়েছে পাউরুটি, সঙ্গে কাটলেট, একটু ফ্রেঞ্চ ফ্রাইস, আর সঙ্গে যেটা নিয়েছে সেটা হলো চা। স্টেশনটা আমরা এসেছি সেটার নাম হচ্ছে হারদোই স্টেশন। আপনাদের তো আগের ব্লগে বলেইছিলাম 6:25-এ আমাদের Train ছেড়েছিল সন্ধ্যাবেলা। সারা রাতটা আমরা জার্নি করেছি। আজকের দিনটা সারা দিনটা জার্নি করব, আবার রাতটাও জার্নি করব। ভোরবেলার দিকে আমরা বর্ধমান স্টেশনে নামবো, কারণ এইবারে হচ্ছে আমাদের গন্তব্য স্টেশন বর্ধমান। আমরা যাওয়ার সময় জানেন তো কেন হাওড়া থেকে Train ধরেছিলাম হিমগিরি এক্সপ্রেসটা? কারণ হিমগিরি এক্সপ্রেস বর্ধমানে দাঁড়ায় না, কিন্তু অমৃতসরের এই এক্সপ্রেসটা আবার বর্ধমানে দাঁড়ায়, সেই জন্য আমাদের সুবিধা হলো।
এখানে ডাল দিয়েছে, এখানে একটা সোনপাপড়ি দিয়েছে, এখানে পনির দিয়েছে, এখানে মিক্স ভেজ দিয়েছে, এখানে একটা আচার, আর এখানে রুটি।
এই লাঞ্চটা আমরা Train থেকে নিলাম। এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা বেনারস টু নিউ দিল্লি যাবে। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, ভাবছি একটুখানি রেস্ট করব। সেই Varanasi ঢুকতে এখনো অনেকটা টাইম আছে, দেখাচ্ছে 5টার দিক করে ঢুকবে। আমরা ঢুকে গেছি Varanasi. দাঁড়ান আপনাদের জুম করে একটু দেখাই, দেখতে পাচ্ছেন? সময় যে মন্দিরগুলো দেখিয়েছিলাম ওই দেখুন চূড়াটা দেখা যাচ্ছে দূরে। এরকম ট্রেনে জার্নি করতে করতে তো একটু চুটপট খেতে ইচ্ছা করে, সেই জন্য চিপসটা নিয়ে বসেছি। Varanasi ছেড়ে দিল, এখন আমরা ঢুকবো Kasi বিশ্বনাথ। আমরা ঢুকে গেছি Kasi. যদি গঙ্গার ঘাটের আরতি বা গঙ্গার ঘাটটা একটু দেখতে পাই অবশ্যই আপনাদের দেখাবো। যাওয়ার সময় আমরা মিস করে গেছিলাম, দেখতে পাইনি, কিন্তু আসার সময় দেখতে পেলাম। দেখুন কি সুন্দর গঙ্গার ঘাটটা। এই দিকটাতে আরতি হয় কি ওই সাইডটাতে আরতি হয় সেটা ঠিক জানি না, তবে ইচ্ছা আছে একবার Varanasi দর্শন করার। আর যখন আমরা দর্শন করব তখন তো অবশ্যই আপনাদের সঙ্গে নেব।
এখন রাত হয়ে গেছে, রাতে ডিনারও অর্ডার দিয়ে দিয়েছিল, এখন দিয়ে গেল। ওয়াও চায়না থেকে অর্ডার দিয়েছিল, একটুখানি চটপাটা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য অর্ডার দিয়েছে নুডলস। আর এটা একটা কম্বো প্যাক ছিল, দিয়ে গেছে। ডিনারটা কমপ্লিট করে তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো, কারণ কালকে ভোরেই আমাদের নামা আছে, 5:30টায় আমরা নামবো, তার আগে একটু গোছাতেও হবে।
সবাইকে জানাই শুভ সকাল। আজকে যাত্রাপথের অন্তিম স্টেশন বর্ধমান, তো সেখানেই নামবো, চলে এসেছি, চলো।
নেমে পড়লাম হাওড়া অমৃতসর, এটাই ছিল আমাদের Train. আমাদের ওখানে বাইরে গাড়ি বলাও আছে, দাদা চলে এসেছেন। তো এবার বাড়ি যাওয়ার পালা। বাজছে 5:56, আমরা এখন আছি বর্ধমান স্টেশনে। বাড়ি যেতে যেতে তো সকাল হয়েই যাবে, তাহলে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। NotunThikana1 চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো আমাকে লিখে জানাবেন একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।